ঘাটাই না, সোজা চলো, সোজা চলো। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে 40 থেকে 45, 50-এর মধ্যে এইরকম ধরনের গরু যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এরকম ধরনের গরু কিনেন অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। আমি গরুর মাঝে ঢুকলাম না, খুব গরম, খুব অত্যাধিক গরম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বাইরের পার্টি গরু কিনেছে, দাম দরে শোনাচ্ছে যাচ্ছে না। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে পছন্দ লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম।
75 75 দিছো, 75 দিছো। থাক, খালা খালি থাক।
দো ভাই একটু দো।
নরম খালি কিরকম? হাড্ডি মাংস হবে না।
খিল্লা সামান আনি, খিল্লা সামান আনি এলাও।
টাকা তো। টাকা গেলে?
খাবো দেবো গেল।
জোয়ান জোয়ান, এই বেটা জোয়ান জোয়ান রে বাবা রে।
আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি এরকম ধরনের গরু কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনার যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনার এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য 50, 55, 60-এর মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
খুবই সুন্দর গরু, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক দেখেন, 50, 55, 60-এর মধ্যে, 70-এর মধ্যে যদি এরকম ধরনের গরু কিনতে চান অবশ্যই আপনারা আসতে পারবেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। বাইরের পার্টি গরু কিনেছে, বাইরের পার্টির গরু দাম ধরে শোনাতে চাচ্ছে না। যদি আপনাদের এরকম ধরনের গরু কিনতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন সাইফুল ভাইয়ের সাথে। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ার, কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।